ব্রিটেনের যুদ্ধবিমান নিয়ে বিশ্বজুড়ে আলোড়ন, দশটি ফাইটার জেটের চেয়ে কেন আলাদা টেম্পেস্ট যুদ্ধবিমান? ব্রিটেনের যুদ্ধবিমান বিশেষত এফ পঁয়ত্রিশ বি লাইটনিং দুই সম্প্রতি বিশ্বজুড়ে আলোচনার বিষয় হয়ে উঠেছে। এর কারণ হল এই বিমানটি সম্প্রতি ভারত থেকে যুক্তরাজ্যের উদ্দেশ্যে যাত্রা করেছে, যা আটত্রিশ দিন পর থিরুভানান্থপুরম বিমানবন্দর থেকে উড্ডয়ন করে, the daily Ittefaq জানিয়েছে। এই ঘটনাটি ভারতীয় গণমাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এবং আন্তর্জাতিক মহলেও আগ্রহ তৈরি হয়েছে। মূলত এফ পঁয়ত্রিশ বি একটি অত্যাধুনিক যুদ্ধবিমান যা মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি এবং এটি যুক্তরাজ্য সহ বেশ কয়েকটি দেশের সামরিক বাহিনী ব্যবহার করে। এই বিমানটি তার উন্নত প্রযুক্তি, কর্মক্ষমতা এবং বিধ্বংসী ক্ষমতার জন্য পরিচিত। এই বিমানটির ভারত থেকে যাত্রা করা থেকে বোঝা যায় যুক্তরাজ্য তার সামরিক সক্ষমতা এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তার প্রভাব বিস্তারের জন্য কতটা আগ্রহী। এই ঘটনাটি দক্ষিণ এশিয়া এবং ভারত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাজ্যের ক্রমবর্ধমান আগ্রহকে নির্দেশ করে। এফ পঁয়ত্রিশ বি এর মতো অত্যাধুনিক যুদ্ধবিমান একটি দেশের সামরিক প্রযুক্তির মান এবং সক্ষমতার প্রতীক। এই ঘটনাটি কেবল একটি সামরিক পদক্ষেপ নয়, বরং এর সাথে ভূ রাজনৈতিক এবং কৌশলগত বিষয়গুলিও জড়িত, যা বিভিন্ন মহলে আলোচনা ও বিতর্কের জন্ম দিয়েছে। হাইপারসনিক যুগে তুরস্ক, প্রথমবারের মতো হাইপারসনিক মিসাইল তৈরি করল তুরস্ক। শব্দের চেয়ে পাঁচ গুণ বা তারও বেশি গতিসম্পন্ন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে নতুন মাইলফলক স্থাপন করল তুরস্ক। আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলা আইডিইএফ দু হাজার পঁচিশ এ প্রথমবারের মতো তাদের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক চার উন্মোচন করেছে দেশটি। খবর আনাদোলু এজেন্সির। মঙ্গলবার ইস্তাম্বুলে শুরু হওয়া ছয় দিনব্যাপী এই প্রতিরক্ষা মেলায় ক্ষেপণাস্ত্রটি উন্মোচন করে তুরস্কের প্রতিরক্ষা শিল্পের শীর্ষ প্রতিষ্ঠান রকেটসান। এটি আঙ্কারার তৈরি প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং জাতীয়ভাবে উৎপাদিত সর্বাধিক পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুনের উন্নত সংস্করণ। প্রতিষ্ঠানটির এক বিবৃতিতে জানানো হয়েছে, সাত টনেরও বেশি ওজনের টাইফুন ব্লক চার বহুমুখী ওয়ারহেডসহ কৌশলগত নানা লক্ষ্যবস্তু যেমন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র, সামরিক হ্যাঙ্গার ও গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় আঘাত হানতে সক্ষম।
আজ এ পর্যন্তই। পরবর্তী আন্তর্জাতিক খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি মুস্তাফিজ। ধন্যবাদ সবাইকে।